একটা প্রশ্ন দিয়েই শুরু করি। সাধারণ অর্থে মানব কল্যাণ বলতে আমরা আসলে কী বুঝি? আমার ধারণা অনেকেই যেটা বলবে যে মানুষের সাহায্য করা, বিশেষ করে যারা অভাবী, দুস্থ, গরিব, দরিদ্র, তাদেরকে কিছুটা সাহায্য করাই হচ্ছে মানব কল্যাণ। আবুল ফজল রচিত মানব কল্যাণ প্রবন্ধটি পড়ার আগ পর্যন্ত আমারও এরকম ধারণা ছিল যে এটাই হয়তো বা মানব কল্যাণ, কিন্তু আমার সেই ধারণা পরিবর্তিত হয়েছে। আমার বিশ্বাস সবারই হবে এই প্রবন্ধটা পাঠ করার পরে। তো এই যে মানব কল্যাণ কি আমাদের দেশে তা আদৌ আছে কি না এবং তা কেমন হওয়া উচিত, এই সব নিয়েই মানব কল্যাণ প্রবন্ধটি রচিত হয়েছে। তাহলে এখন আমরা দেখি যে প্রবন্ধে তিনি কি বলতে চেয়েছেন। মানব কল্যাণ এর শিরোনাম আমার দেওয়া নয়। আমাদের প্রচলিত ধারণা আর চলতি কথায় মানব কল্যাণ কথাটা অনেকখানি সস্তা আর মামুলি অর্থেই ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ আবুল ফজল বলতে চাচ্ছেন যে মানব কল্যাণ যে প্রবন্ধটি, এই প্রবন্ধের নাম তার নিজের দেওয়া না, অন্য কেউ দিয়েছে। কে দিয়েছে সেটা আর এখানে আমরা জানতে পারি না। তো আমাদের প্রচলিত ধারণা অনুযায়ী যে মানব কল্যাণ কথাটা আমরা ব্যবহার করে থাকি সেটা অনেকটা সস্তা আর মামুলি অর্থে, মানে সেটা আসলে কোনো ভার নেই। এক মুষ্টি ভিক্ষা দেওয়াকেও আমরা মানব কল্যাণ মনে করে থাকি। ওই যে আগেই বলেছি যে আমরা যখন খুব সীমিত অর্থে মানুষকে সাহায্য করে থাকি সেটাকেই আমরা মনে করি যে এটাই হয়তোবা আমরা মানবজাতির কল্যাণ করছি। মনুষ্যত্ববোধ আর মানব মর্যাদাকে এতে যে ক্ষুণ্ণ করা হয় তা সাধারণত উপলব্ধি করা হয় না। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন এই যে আমরা সাহায্য করি মানুষজনকে, এভাবে আসলে মানুষের মনুষ্যত্ববোধ এবং মানব মর্যাদাকে ক্ষুণ্ণ করা হয়, অপমান করা হয়, কিন্তু এটা আসলে মানব কল্যাণ নয়। ইসলামের নবী বলেছেন, ওপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ। নিচের হাত মানে যে মানুষ হাত পেতে গ্রহণ করে, ওপরের হাত মানে দাতা, যে হাত তুলে ওপর থেকে অনুগ্রহ বর্ষণ করে। অর্থাৎ এখানে ইসলামের নবী, তার মানে অবশ্যই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলেছেন তিনি, যে তিনি বলেছিলেন যে মানুষটা দান গ্রহণ করে তার চেয়ে ওই মানুষটা শ্রেষ্ঠ যে মানুষটা দান করে। দান বা ভিক্ষা গ্রহণকারীর দীনতা তার সর্ব অবয়বে কিভাবে প্রতিফলিত হয় তার বীভৎস দৃশ্য কার না নজরে পড়েছে। অর্থাৎ যে মানুষটা দান গ্রহণ করে তার অবয়বে অর্থাৎ শরীরে, তার মুখচ্ছবিতে সব কিছুতে যে এক ধরনের দীনতা প্রকাশ পায়। অর্থাৎ লেখক এখানে বলতে চাচ্ছেন মানুষ যখন দান গ্রহণ করে তখন তার মুখটা অনেক ছোট হয়ে যায়, মাথাটা অনেক নিচু হয়ে যায় এবং একসময় এরকম দান গ্রহণ করতে করতে সে আর মাথা উঁচু করে কথা বলতে পারে না, তার যে মর্যাদা বোধ সেটা একেবারে হারিয়ে যায়। মনুষ্যত্ব আর মানব মর্যাদার দিক থেকে অনুগ্রহকারী আর অনুগৃহীতের মধ্যে আকাশ পাতাল তফাৎ। অনুগ্রহকারী মানে যে দান করে বা দয়া করে, আর অনুগৃহীত হচ্ছে যে সেই দয়াটা গ্রহণ করে।
তাহলে এই যে মনুষ্যত্ব আর মানব মর্যাদার দিক থেকে এই দুইজনের মধ্যে অনেক বেশি পার্থক্য। এই কথা ব্যক্তির বেলায় যেমন সত্য, তেমনি দেশ আর রাষ্ট্রের বেলায় বরং অধিকতর সত্য। অর্থাৎ এই যে দান করা এবং গ্রহণ করা, এটা শুধু ব্যক্তির বেলায়ই সত্য না, রাষ্ট্রের বেলায়ও সত্য। কারণ রাষ্ট্রও কিন্তু অনেক সময় অন্য রাষ্ট্রের দান গ্রহণ করে থাকে। বিশেষ করে অনেক সময় অনেক দুর্যোগের কবলে পড়লে দেখা যায় যে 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 দেশগুলো অপেক্ষাকৃত সচ্ছল তারা অনেক সময় ডোনেশন দিয়ে থাকে। তো রাষ্ট্র হোক আর ব্যক্তি হোক, দুই ক্ষেত্রেই কিন্তু এই যে ডোনেশন গ্রহণ করা এটা বেশ মর্যাদা হানিকর। কারণ রাষ্ট্র জাতির যৌথ জীবন আর যৌথ চেতনারই প্রতীক। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র অনেক মানুষ মিলেই তো আসলে রাষ্ট্র। কাজেই মানুষের যখন সামষ্টিক অর্থে কোনো মর্যাদা থাকবে না, তার মানে ওই রাষ্ট্রটাও কিন্তু মর্যাদাহীন রাষ্ট্রে পরিণত হবে। রাষ্ট্রের দায়িত্ব শুধু প্রশাসন চালানোই নয়, জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলাও রাষ্ট্রের এক বৃহত্তর দায়িত্ব। অর্থাৎ রাষ্ট্রের দায়িত্ব সম্পর্কে তিনি এখানে বলেছেন যে শুধু এই যে কিভাবে কি চলবে, কোথায় রাস্তা হবে বা কোথায় দোকানপাট হবে, বাজার নির্মাণ করবে, এইসবই শুধু রাষ্ট্রের দায়িত্ব নয়, জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলাও রাষ্ট্রের এক বৃহত্তর দায়িত্ব। অর্থাৎ মানুষকে শেখাতে হবে কিভাবে মর্যাদা সম্পন্ন হওয়া যায়। যে রাষ্ট্র হাত পাতা আর চাটুকারিতাকে দেয় প্রশ্রয়, সে রাষ্ট্র কিছুতেই আত্মমর্যাদা সম্পন্ন নাগরিক সৃষ্টি করতে পারে না। অর্থাৎ যে রাষ্ট্র মানুষকে এই ধরনের প্রশ্রয় দেয় যে এরকম দান গ্রহণ করা চলছে বা দান করা চলছে, যেটা আসলে কোনো বৃহত্তর অর্থে কোনো মানে নাই শেষ পর্যন্ত, সেই রাষ্ট্র কোনোভাবেই আত্মমর্যাদা সম্পন্ন নাগরিক সৃষ্টি করতে পারে না। তাই মানব কল্যাণ অর্থে আমি দয়া বা করুণার বশবর্তী হয়ে দান খয়রাতকে মনে করি না। এখানে তিনি তার নিজের বক্তব্য ক্লিয়ার করেছেন যে মানব কল্যাণ অর্থে তিনি কি বলতে চান, যে অন্তত করুণার বশবর্তী হয়ে দান খয়রাত করা এটা মানব কল্যাণ হতে পারে না। মনুষ্যত্বের অবমাননা যে ক্রিয়াকর্মের অবশ্যম্ভাবী পরিণতি, তাকে কিছুতেই মানব কল্যাণ নামে অভিহিত করা যায় না। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে এই যে দান খয়রাত করি বা ভিক্ষা দেই বা আরও বেশি কোনো দান করি আমরা, সেটা আসলে মনুষ্যত্বের অবমাননা। অর্থাৎ আমাদের যে মানবিকতা আছে সেটা এখানে অবমানিত হয় এইসব দান খয়রাত করলে, এবং এইটাকে তিনি কিছুতেই মানব কল্যাণ নামে অভিহিত করবেন না। মানব কল্যাণের উৎস মানুষের মর্যাদাবোধ বৃদ্ধি আর মানবিক চেতনা বিকাশের মধ্যেই নিহিত। এখন তিনি বলছেন যে মানব কল্যাণের উৎসটা আসলে কি, কোথা থেকে মানব কল্যাণ হতে পারে, সেটা হচ্ছে মানুষের মর্যাদা বোধ বৃদ্ধি আর মানবিক চেতনা বিকাশের মধ্যেই নিহিত। অর্থাৎ মানুষের মর্যাদা বোধটাকে বৃদ্ধি করতে হবে যে কিভাবে একজন মানুষ মর্যাদা সম্পন্ন নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে, সেরকম একটা উপায় সৃষ্টি করাই হচ্ছে মানব কল্যাণ।
একদিন এক ব্যক্তি ইসলামী নবীর কাছে ভিক্ষা চাইতে এসেছিল। নবী তাকে একখানা কুড়াল কিনে দিয়ে বলেছিলেন, এটি দিয়ে তুমি বন থেকে কাঠ সংগ্রহ করে বাজারে বিক্রি করে জীবিকা রোজগার করোগে। এভাবে তিনি লোকটিকে শুধু স্বাবলম্বনের পথ দেখাননি, সেই সঙ্গে দেখিয়ে দিয়েছিলেন মর্যাদাবান হওয়ার, মর্যাদার সাথে জীবনযাপনের উপায়ও। এখানে আমাদের খুব পরিচিত একটা গল্পের উল্লেখ আছে, যে গল্প আগেও আমরা অনেকবার শুনেছি, যে একবার এক লোক আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ভিক্ষা চেয়েছিলেন, সাহায্য চেয়েছিলেন, কিন্তু নবী তাকে সাহায্য না দিয়ে একখানা কুড়াল কিনে দিয়ে বলেছিলেন যে তুমি নিজের রোজগার নিজে করো। তিনি চাইলে তাকে একটু ভিক্ষা দিতে পারতেন, সেটা না করে তাকে স্বাবলম্বী হওয়ার পথ দেখিয়েছিলেন। এবং শুধু এই পথই দেখাননি, সেই সাথে দেখিয়েছিলেন কিভাবে আত্মমর্যাদা সম্পন্ন হওয়া যায়। অর্থাৎ মানুষের কাছে সাহায্য চাওয়ার মধ্যে কোনো মর্যাদা নেই, এতে শুধু অপমানিত হওয়ার পথটাই খোলা থাকে, আসলে কখনোই নিজের স্বাবলম্বী হওয়া বা মর্যাদাবান হওয়ার কোনো পথ খোলা থাকে না। মানুষকে মানুষ হিসেবে এবং মানবিক বৃত্তির বিকাশের পথেই বেড়ে উঠতে হবে, আর তার যথাযথ ক্ষেত্র রচনাই মানব কল্যাণের প্রাথমিক সোপান। সেই সোপান রচনাই সমাজ আর রাষ্ট্রের দায়িত্ব। অর্থাৎ মানুষকে আসলে গড়ে উঠতে হবে এমন মানুষ হিসেবে যে তার সকল রকমের মানবিক গুণাবলী থাকবে। মানবিক বৃত্তি বিকাশের পথ মানে মানুষ হিসেবে আমাদের যত মানবীয় গুণাবলী থাকার কথা, দয়া, ভালোবাসা, অন্য মানুষকে সাহায্য করার প্রবণতা, এই সকল জিনিস মানুষের ভিতরে থাকতে হবে এবং এরকম একজন মানুষ হিসেবে প্রতিটি নাগরিককে গড়ে তোলাই সমাজ আর রাষ্ট্রের দায়িত্ব। সমাজের ক্ষুদ্রতম অঙ্গ বা ইউনিট পরিবার, সে পরিবারকেও পালন করতে হয় এ দায়িত্ব, কারণ মানুষের ভবিষ্যৎ জীবনের সূচনা সেখান থেকেই। এখন তিনি বলছেন যে এসব শুধু রাষ্ট্রের দায়িত্ব এরকমই না, রাষ্ট্রের তো একটা ক্ষুদ্রতম ইউনিট হচ্ছে পরিবার, তো সেই পরিবার থেকেই এই দায়িত্বটা শুরু করতে হবে, কারণ পরিবার থেকেই আসলে মানুষ সবার শুরুতে শেখা শুরু করে। ধীরে ধীরে ব্যাপকতর পরিধিতে যখন মানুষের বিচরণ হয় শুরু, তখন সে পরিধিতে যেসব প্রতিষ্ঠানের সঙ্গে তার সংযোগ ঘটে, তা শিক্ষা কিংবা জীবিকা সংক্রান্ত যা হোক না কেন, তখন সে দায়িত্ব ওইসব প্রতিষ্ঠানের উপরও বর্তায়। তবে তা অনেকখানি নির্ভর করে অনুকূল পরিবেশ ও ক্ষেত্র গড়ে তোলার উপর। অর্থাৎ এই যে একটা প্রক্রিয়া যে মানুষকে মর্যাদা সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তুলতে হবে, এটা শুরু হতে হবে পরিবার থেকে এবং তারপরে মানুষ যেখানে যাবে, অর্থাৎ যখন সে স্কুলে যাবে তখন সেটা স্কুলের দায়িত্ব হয়, যখন সে একটা চাকরি করবে তখন সেটা ওই অফিসের দায়িত্ব হয়। তিনি বলতে চাচ্ছেন যে সকল ক্ষেত্রেই এই সুযোগটা থাকা উচিত যে মানুষকে আসলে মানবীয় গুণাবলী সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। মানব কল্যাণ স্বয়ম্ভু, বিচ্ছিন্ন, সম্পর্করহিত হতে পারে না। প্রতিটি মানুষ যেমন সমাজের সঙ্গে সম্পর্কিত, তেমনি তার কল্যাণও সামগ্রিকভাবে সমাজের ভালো মন্দের সঙ্গে সংযুক্ত।
এখন তিনি বলতে চাচ্ছেন যে মানব কল্যাণ কখনো বিচ্ছিন্ন হতে পারে না, অর্থাৎ একজন মানুষ একা একা সে খুব বেশি সমাজের ভালো কিছু করতে পারে না, তাকে একত্রিত হতে হবে আরও কিছু মানুষের সাথে। অর্থাৎ প্রতিটা মানুষই নিজেদের সাথে যেমন সম্পর্কিত, তেমনি সমাজের সাথেও তারা সম্পর্কিত। এবং এই যে মানব কল্যাণ, সেটা শেষ পর্যন্ত সামগ্রিকভাবে এই সমাজের ভালো মন্দের সাথেই সংযুক্ত। উপলব্ধি ছাড়া মানব কল্যাণ স্রেফ দান খয়রাত আর কাঙালি ভোজনের মতো মানব মর্যাদার অবমাননাকর এক পদ্ধতি না হয়ে যায় না, যা আমাদের দেশ আর সমাজে হয়েছে। এসবকে বাহবা দেওয়ার এবং এসব করে বাহবা কুড়োবার লোকেরও অভাব নেই এদেশে। তোমরা নিশ্চয়ই এর মধ্যে অনেকে দেখবে যে এই যে মানুষ দান খয়রাত করে সেটা আবার সোশ্যাল মিডিয়ায় প্রচার করে থাকে, আমরা সেখানে অনেক লাইক দেই, অনেক বা কমেন্ট করি বা তাদেরকে আসলে প্রশংসা করি। কিন্তু এটা তো আসলে মানব কল্যাণ না। যে মানুষটা তার দান গ্রহণ করেছে সেটা যত বড়ই হোক না কেন, সে কি আসলে তার সাহায্যটা ভালো কোনো কাজে লাগাতে পেরেছে বা তাকে কি ওইভাবে আসলে সাহায্য করা হয়েছে যে ভবিষ্যতে যাতে তাকে ওই সাহায্যটা আর গ্রহণ করতে না হয়, এরকম কোনো ব্যবস্থা কি আসলে করা হয়েছে? সেটা কিন্তু হচ্ছে না। আমরা সামান্য দান খয়রাত করে যেমন অনেক সন্তুষ্ট হই যে অনেক ভালো কিছু করলাম, আবার দেখেও অনেক প্রশংসা করি যে অনেক ভালো উপকার হয়েছে হয়তো ওই মানুষটার অথবা ওই পরিবারটার, কিন্তু এটা আসলে একেবারেই অর্থহীন। আসল কথা, মানুষের মনুষ্যত্বকে বাদ দিয়ে স্রেফ তার জৈব অস্তিত্বের প্রতি সহানুভূতিশীল এই ধরনের মানব কল্যাণ কিছুমাত্র ফলপ্রসূ হতে পারে না। এহেন মানব কল্যাণের কুৎসিত ছবি দেখার জন্য দূর দূরান্তে যাওয়ার প্রয়োজন নেই, আমাদের আশেপাশে চারদিকে তাকিয়ে দেখলেই তা দেখা যায়। অর্থাৎ এটা আমরা আমাদের আশেপাশে অনেক দেখে থাকি যে মানব কল্যাণ বলতে আমরা যা বুঝি, যেরকম আসলে চলছে, সেটা আসলে তার দৃষ্টিতে কুৎসিত ছবি, যে এটা অনেক সময় লোক দেখানো হয়ে থাকে এবং অনেক সময় নিজের প্রতি একটা সান্ত্বনা আমরা মনে করি যে ভালো কিছু করলাম, কিন্তু এটা আসলে মিথ্যা একটা বিষয়। এবং এই যে মনুষ্যত্বকে বাদ দিয়ে মানুষের জৈব অস্তিত্বের প্রতি সহানুভূতিশীল, জৈব অস্তিত্ব মানে আমাদের কিছু একেবারে মৌলিক বিষয় থাকে যে কেউ খেতে পাচ্ছে না তাকে একটু খেতে দিলাম, বা কারো কাপড় নেই তাকে একটু কাপড় দিলাম, যেটা শীতের সময় দেখা যায় যে অনেক মানুষকে আমরা শীত বস্ত্র দিই। তো প্রতি বছরই যে এরকম শীত বস্ত্র দিতে থাকি, তো প্রতি বছরই ওই মানুষটা হাত পেতে শীত বস্ত্র গ্রহণ করছে, অথচ যে টাকাটা আমরা খরচ করি এই টাকাটা দিয়ে হয়তো তাদের জন্য আরও ভালো কিছু করা যেত, যে তাদের একটা জীবিকা নির্বাহের ব্যবস্থা করে দেওয়া যেত, কিন্তু আমরা আসলে অতটা চিন্তা না করেই এরকম মানব কল্যাণ করে থাকি, মানে আমরা যেটা বুঝি মানব কল্যাণ বলতে। বর্তমানে মানব কল্যাণ অর্থে আমরা যা বুঝি তার প্রধানতম অন্তরায় রাষ্ট্র, জাতি, সম্প্রদায় ও গোষ্ঠীগত চেতনা, যা মানুষকে মেলায় না, করে বিভক্ত। বিভক্তিকরণের মনোভাব নিয়ে কারো কল্যাণ করা যায় না, করা যায় একমাত্র সমতা আর সহযোগ সহযোগিতার পথে। এখন আবুল ফজল বলছেন যে আমাদের যে এই যে যে সমস্যাগুলো আমরা মনে করি যেটা মানব কল্যাণ, যেটা আসলে তার দৃষ্টিতে না, তো এখন এইটার অন্তরায় কি? মানে অন্তরায় মানে হচ্ছে বাধাটা কোথায়? বাধাটা হচ্ছে রাষ্ট্র, জাতি, সম্প্রদায় আর গোষ্ঠীগত চেতনা। অর্থাৎ আমরা বেশ সাম্প্রদায়িকভাবে অনেক জিনিস চিন্তা করি যে কোন মানুষটা হিন্দু নাকি কোন মানুষটা মুসলমান বা কোন মানুষটা আদিবাসী, কোন মানুষটা বাঙালি, এসব অনেক কিছু চিন্তা করে আমরা তার সাথে আচরণ করি। তো এইগুলো আসলে মানুষকে মেলায় না, বিভক্ত করে এবং এই বিভক্তিকরণ আসলে এই যে প্রধান অন্তরায় মানে প্রধান বাধা, মানুষের যে উন্নতি হবে, মানব জাতির একটা কল্যাণ হবে, সেইখানকার বাধা হচ্ছে এই সাম্প্রদায়িকতা। সত্যিকার মানব কল্যাণ মহৎ চিন্তাভাবনারই ফসল। বাংলাদেশের মহৎ প্রতিভারা সবাই মানবিক চিন্তা আর আদর্শের উত্তরাধিকার রেখে গেছেন। দুঃখের বিষয়, সে উত্তরাধিকারকে আমরা জীবনে প্রয়োগ করতে পারিনি। তিনি বলছেন যে বাংলাদেশে অনেক তো প্রতিভাবান মানুষ ছিলেন, অনেক মহৎ মানুষ ছিলেন, সবাই কিন্তু মানবিক চিন্তা করে গেছেন এবং তাদের সেই চিন্তার সূত্রটা কিন্তু রেখে গেছেন। আমরা অনেকভাবেই তাদের সেই চিন্তা, তাদের আদর্শটা জানতে পারি, বই পড়ে হোক বা লোকমুখে হোক, অনেক উপায় আছে তাদের চিন্তাটা জানার। কিন্তু তারা যে এসব রেখে গেছেন, তাদের জ্ঞান, তাদের চিন্তা, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেই জিনিসগুলোকে আমরা গ্রহণ করতে পারিনি, আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারিনি। বিদ্যাপতি, চণ্ডীদাস থেকে লালন প্রমুখ কবি এবং অপেক্ষাকৃত আধুনিককালে রবীন্দ্রনাথ, নজরুল সবাই তো মানবিক চেতনার উদাত্ত কণ্ঠস্বর। বঙ্কিমচন্দ্রের অবিস্মরণীয় সাহিত্যিক উক্তি, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, এক গভীর মূল্যবোধেরই উচ্চারণ। তিনি এখানে অনেকের নাম দিয়ে উদাহরণ দিয়েছেন যে সবাই কিন্তু মানবিক চেতনার কথা বলেছেন, মনুষ্যত্ব বোধের কথা বলেছেন, যে মানব জীবনের একটা মহৎ উদ্দেশ্য আছে, সবাই এটা নিয়ে কথা বলেছেন। বঙ্কিমচন্দ্রের উক্তি দিয়েও তিনি বলেছেন যে আমাদের উত্তম হবার প্রচেষ্টা থাকতে হবে। তো এই সবই তো এক মূল্যবোধের উচ্চারণ, অর্থাৎ সবাই তো আসলে মানবিক মূল্যবোধের কথা বলেছেন, একটা সুন্দর পৃথিবী তৈরির কথা বলেছেন। এ প্রসঙ্গে রবীন্দ্রনাথের নিম্নলিখিত উক্তিটি স্মরণীয়, Relationship is the fundamental truth of the world of appearance. অর্থাৎ কবি এখানে রিলেশনশিপ মানে সম্পর্কের কথা বলেছেন, যে সম্পর্কটা আসলে বিশেষ একটা সম্পর্ক, সামগ্রিক অর্থে যে মানুষে মানুষের সম্পর্ক, সেটাকে তিনি এখানে বলেছেন রিলেশনশিপ, সেটা হচ্ছে ফান্ডামেন্টাল ট্রুথ, অর্থাৎ মৌলিক সত্য। কিসের মৌলিক সত্য? ওয়ার্ল্ড অফ অ্যাপিয়ারেন্স, অর্থাৎ যে জীবনটা আমরা বাইরে দেখতে পাই। রবীন্দ্রনাথ ঠাকুর তো দার্শনিকও ছিলেন, তার মতে অন্তর্জগৎ যেমন আছে মানুষের, আবার বাইরের একটা জগৎ আছে, সেই বাইরের জগৎটাই হচ্ছে ওয়ার্ল্ড অফ অ্যাপিয়ারেন্স। তো সেই জগতের জন্য ওই যে মানুষে মানুষে যে সম্পর্ক, সেটাই হচ্ছে মৌলিক সত্য এবং এই সম্পর্কটা তৈরি হয় পারস্পরিক সংযোগের মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে। সেই সংযোগ বা সম্পর্কের অভাব ঘটলে মানব কল্যাণ কথাটা স্রেফ ভিক্ষা দেওয়া নেওয়ার সম্পর্কে পরিণত হয়। অর্থাৎ মানুষে মানুষে যদি সেই সহযোগিতার সম্পর্কটা না থাকে, তাহলে যে মানব কল্যাণ, এটা শুধু ভিক্ষা আদান প্রদান ছাড়া আর কিছুই হতে পারে না। যে কোনো বিষয় নিয়েই মানুষ মানুষের ভিন্ন মত থাকে। তো মানব কল্যাণ বিষয়ে আমরা অনেকেই অনেক রকম মনে করে থাকি এবং আবুল ফজল কেমন মনে করেছেন মানব কল্যাণ কী কেমন, সেটা নিয়েই কিন্তু এই প্রবন্ধটা। তো আজ আমরা এ পর্যন্তই আলোচনা করছি, এরপরে বাকি অংশ নিয়ে আবার পরবর্তী ক্লাসে আলোচনা হবে। তখন আমরা দেখব যে সমস্যাগুলোর কথা তিনি এতক্ষণ বললেন সেই সমস্যাগুলোর কোনো সমাধান পাওয়া যায় কিনা এবং আসলেও যে মানব কল্যাণ সেটা আমাদের বাস্তবিক অর্থে প্রয়োগ হতে পারে কিনা। তাহলে সে পর্যন্ত সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।